Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সুস্মিতা ফ্যামিলি ব্লগে welcome. তো চলো আজ সারাদিন কী কাজ করবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, প্লিজ তোমরা সাথে থেকো, পাশে থেকো। সকাল সকাল একেবারে মাছ দেখিয়েছি, মাছ দেখিয়েছি মানে আমার দিনটা শুভ, মানে তোমাদের দিনটাও শুভ। হ্যাঁ, আজ অনেক মাছ অনেক কিছু, তার মানে বাড়িতে কিছু অনুষ্ঠান। তো আমি একটু মুড়ি দিয়েছে আমাকে, কারণ আজ আমাকে ভাত খেতে নেই, আর হরলিক্সটাও আমি খাইনি। আর এদিকে ওই যে বলেছি যে আমাদের অর্ঘ্য, অর্ঘ্য সোনা আমার ভাইয়ের ছেলে, তো এদিকে ও এসেছে, ওর সঙ্গে একটু গুলুমুলু করে ঝগড়া করছিলাম, একটু খেলা করছিলাম। তো ছাগলটাকে দেখে খুব আনন্দ পাচ্ছিলো। এদিকে দেখো অনেক রকম রান্না বান্না হয়ে গেছে, আর এগুলো সমস্ত কিছু অশ্মি শেয়ার করেছে। তো এদিকে অশ্মি এগুলো ছিল, আমি ভেতরের দিকে ছিলাম, হ্যাঁ আমি একটু মশলা করে দিচ্ছিলাম। তো তারপর আমি স্নান করতে চলে গেছিলাম, স্নান করে এসে একেবারে আমি আলতা পরে নিয়েছিলাম। হ্যাঁ বললামই বাড়িতে একটা অনুষ্ঠান আছে, কি অনুষ্ঠান আছে তো চলো তোমাদেরকে দেখাবো কি অনুষ্ঠান আছে, কি আছে না আছে, আর সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বললামই তো প্রথমে আজ সারাদিন কী কাজ করব তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য পাশে থাকতে হবে, সাথে থাকতে হবে। তো একেবারে আলতা পরে রেডি হয়ে চলে এসেছি, বসে পড়েছি। তো আজ আমার একটু ছোট্ট করে সাধের অনুষ্ঠান করেছে। তো এখানে অনুষ্ঠানের আয়োজন করেছে, তেমন কাউকে বলেনি, বাড়ির আশেপাশে কিছু জনকে বলেছে, পাঁচটা বাচ্চা কাচ্চা বলেছে, সৌম্যর মামার বাড়ি বলেছে, কারণ সৌম্যর মামার বাড়ি একদম সামনে। তো এই জন্য মা আর দিদি এসেছিলো, কিছু আয়োজন করে দিয়েছে, ছোট্টর মধ্যে খুব সুন্দর হয়েছে। যাই হোক, তো এখানে সৌম্য এসেছে, সৌম্যকে আমি বলছি আমার পাশে বস, ও ভাবছে যে লজ্জা পাচ্ছে ক্যামেরা মানে করবে বলে, তো ও আমার সামনে আসতেই চাইছে না, ওই জন্য প্রথমে তো আমি জোর করে ওকে ডেকে ডেকে আনলাম। এদিকে ও পিকুকে দিয়েছে, কিন্তু ও আসতে চাইছে না। ওই যে ভিডিও হবে, জানে যে ভিডিও করবো সবাই দেখবে, তার জন্য লজ্জা পাচ্ছে, ওরা আসলে লজ্জা পায়। তো আমি এদিকে বসে পড়েছি, এদিকে অশ্মি যেহেতু ক্যামেরা করছে, আর আমি আমার বরমশাইকে সেটা খাই না, বরমশাই আসে তারপর খাই, কিন্তু আজকে কিছু করার নেই, অনুষ্ঠানের সময়টা না হলে পেরিয়ে যাবে। তো এরপরে খেলে আমার দেরি হয়ে যাবে, তার জন্য আমি একেবারে খেতে বসে পড়েছি আজ আমার বরমশাইকে ছাড়াই। তো সমস্ত রান্নাটাই খুব সুন্দর হয়েছিল, আমার তো খুব ভালো লেগেছে, ডালটা আমার খুব ভালো লেগেছে, ডালটা দিয়ে ভাত খেতে খুব ভালো লাগছিলো। তো এদিকে আমি খাওয়া দাওয়াও শুরু করে দিয়েছি। তো এখানে সৌম্যর দিদন দাদা আসেনি, মানে দেরি হচ্ছে, আসেনি না, এসেছে পরে। তো আমি বলছিলাম সেটাই, অনেক বেলা হয়ে গেছে, তুই খেয়ে একটু যা, তুই একটু দেখে আন, কারণ বললামই সামনে ওর দিদুন বাড়ি। বলতে বলতেই চলে এসেছে, তার জন্যই গল্প করছি, ওই কথাই বলছি। আমি সৌম্যকে বলছিলাম যে একটু ডেকে নিয়ে আসার জন্য। তো খেতে বসলে যা হয়, একসঙ্গে সবাই মিলে গল্প হচ্ছে। আর এদিকে এরা স্কুল গেছিলো, তার জন্য ওদের আসতে দেরি হয়ে গেছে। ওরা স্কুল থেকে এসেছে, তারপরে এসে খেয়েছে, তার জন্য অনেকটাই বেলা হয়ে গেছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু।